করুণানিধান বন্দ্যোপাধ্যায়ের কবিতা দুমকারানী। পাহাড় ঘেরা বাঁধের তীরে পথ ফুরালো শেষ রাতে, সামনে দূরে উচ্চ চূড়া দাঁড়িয়ে আছে জ্যোৎস্নাতে। কালকে রাতে প্রহর জাগি এসেছি আজ যাহার লাগি, সেই মোহিনী ঘুমায় তখন শিরীষ কিশোর শয্যাতে। সন্ধ্যা তারার আলোক থেকে জ্বালিয়ে আপন দীপখানি, ঘুমিয়ে আছো দুমকারানী এলিয়ে তনুর ফুলদানি। অফুরন্ত ধূপের বাসে মৃগনাভির গরব নাশে, পালিয়ে গেছে তিলোত্তমা কটাক্ষে তার হার মানি। ঝর্ণা ধারা গাইছে গো তার নূপুর পরা পার কাছে, ভোরের পাখি উঠছে ডাকি ফুটছে আলো শাল গাছে। মৌয়া ফুলের মদালসে ওড়নাখানি গেছে খসে, তখনও তার মুখের পরে জরির চিকন জাল আছে। আসমানি নীল কাঁচলি তার শিউরে ওঠে উচ্ছ্বাসে, অন্তরে বয় আবেগ তুফান বাইরে তাহার ঢেউ আসে। বসন্তে পর্দা টানি স্বপন দেখে পরীর রানী, রঙিন হিয়া নিঙাড়িয়া দিলাম আজি তার পাশে। চিরযুগের কান্তা আমার প্রাণ প্রতিমা বাঞ্ছিতা, চিনি তোমার সিঁথির মণি শিথিল বেণীর নীল ফিতা। নিমন্ত্রণের পত্র লিখে পাঠিয়েছিলে এই পথিকে, শুনব মধুর কণ্ঠ তোমার জাগো ফাগুন পুষ্পিতা। তোমার রূপের দরবারে আজ ভেটে দিনু এই বরণ হার, চারু চোখের চোরা দিঠি চমকে দিছে দিল আমার। তোমার পানির তরিতে ভরা দাও পরশন তরুণ করা, ঘোচাও মম অকাল জরা খোলো শৈল পুরীর দ্বার। লোপাশানি এই প্রবাসে একটু বসো মোর সাথে, হোক দুজনে চখাচখি নীলে পাথরের পৈঠাতে। গরিবে খানায় খেয়ালে সরে আমি না হয় ছিলাম দূরে, তুমি বা কোন ডাকলে মোরে বকুল ছড়া দোল রাতে।
কুঞ্জে যখন খ্যাপা পবন লুটত মধু জুঁই ফুলে, স্বপন ভরে তখন মোরে গেলে আমায় স্রেফ ভুলে। সেদিন তোমার এই লাবণী লুকিয়ে কেন রাখলে ধন, তাকাওনি তো হায় সজনী, কওনি কিছু চোখ তুলে। দিনের রঙে এই দুনিয়া ঝাপসা দেখে যার আঁখি, আব ছায়ার আলপনা দেয় ফিরতি বেলার নেই বাকি। শুক্ল কেশে অতীত সাজি পরদেশিয়া ডাকছে আজি, ওই দেখো তার প্রিয়তমার লাজ ভেঙে দে বন পাখি। আবার নব কিশোর হব, দাও রসায়ন সুন্দরী, চলো কুটির আঙিনাতে সোহাগ সিঁদুরে টিপ পরি। ফিরব না সই ফিরব না লো, সঙ্গ তোহার লাগছে ভালো। জিয়াও তারে দরদ ভারে গিয়াছে যার মন মরে। রাখো আমার শেষ মিনতি, ছল করুণা নিষ্ঠুবা, সুর মিলাই দাও গো বেঁধে তার ছেঁড়া মোর তান পোবা। গাইব গীতের শেষের কলি, রসলহরি দাও থলি, তৃষাতুরের পেয়ালাতে দাও গোঠালি শেষ সুরা। আদ ঘুমানো মুখে তোমার হাসিটুকুন লুকিও না, উদাস হয়ে বাঁকি গ্রীবা সাধের মালা শুকিও না। এই যদি শেষ ছিল মনে, বিদায় দেবে আপন জনে, মিথ্যা কেন আমায় তবে করলে হেন উন্মনা। ওই আলোকে ওই কপলে অপাঙ্গে কি ভঙ্গিমা, অভিসারের ললিতে বেশে বিলাসলীলার নেই সীমা। নূরে জাহানের রূপ ছিনিয়ে নীলের যে মোর মন ছিনিয়ে, চুনির মতো দাও রাঙিয়ে অনুরাগের রক্তিমা। দুধ পাথরে তোমার নিখুঁত মূর্তি গড়ি নির্জনে, আঙুরে মিঠে অধরে পুটে পিয়াস মিটাই তন্মনে। জনম জনম এমনি করে লুকাও দূরে কাঁদিয়ে মোরে, দাগ রেখে যায় তোমার ছায়া আমার স্মৃতির দর্পণে। আজও ফোটে তেমনি শোভায় বন গোলাপের লাল কুঁড়ি, নিথর হয়ে প্রজাপতি বসে গো তার বুক জুড়ি। বাঁধের ঘাটে পূর্ণিমাসে চুপি চুপি নাইতে আসে, গুমরে উঠি শুনি যখন বাজে তরল জল চুরি।
জাগাও তৃষা, জাগাও তৃষা, জাগাও ষোড়শী সঙ্গিনী, ঘূর্ণি হাওয়ায় অনেক ঘুরে এলাম চলে পথ চিনি। তোমার পানে চেয়ে চেয়ে আফসোসে চোখ আসছে ছেয়ে, কেন মোদের যৌবনে মোর দাওনি ধরা রঙ্গিনী।